জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। এবারে জানিয়ে দিব একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। এক বাথরুমে স্ত্রীসহ পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন ওবায়দুল কাদের। এবারে থাকছে কালকে রাস্তায় নামলে ইউনূস সাহেব চব্বিশ ঘন্টাও থাকতে পারবে না, বিএনপি নেতা গয়েশ্বরের হুঁশিয়ারি। আরও জানাবো বৈষম্য বিরোধী নেতার উপর ছাত্রদলের সংঘবদ্ধ হামলা, নিন্দা জানিয়ে বিবৃতি। সব শেষে জানিয়ে দিব সচিবালয়ে আন্দোলনকারীরা বিগত সরকারের সমর্থক বলে মন্তব্য হাসনাতের। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক ডেকেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজ সোমবার রাত সাড়ে আটটায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করছেন। এ বৈঠকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির নির্ভরযোগ্য সূত্র জানায়, এ বৈঠকের এজেন্ডায় প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দলের আলোচনা এবং সামগ্রিক পরিস্থিতির সম্পর্কে করণীয় নির্ধারণ প্রসঙ্গে পর্যালোচনার বিষয়টি গুরুত্বের সঙ্গে রাখা হয়েছে। সূত্র আরও জানায়, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে আন্দোলন, প্রশাসনের কেন্দ্রীয়স্থল সচিবালয়ের উত্তপ্ত পরিস্থিতির বিষয়ে বৈঠকে আলোচনা ও পর্যালোচনা করা হবে। এছাড়াও ভারতের সীমান্ত দিয়ে পুশ ইন অব্যাহত, চট্টগ্রামে কেএনএফের বিশ হাজার ইউনিফর্ম জব্দের বিষয়টি বৈঠকে অবহিতকরণ করা হবে। এর পাশাপাশি সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়েও বৈঠকে নিয়মমাফিক পর্যালোচনা করা হবে বলে জানা গেছে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে বিএনপি। গত শনিবার রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তারা একটি লিখিত বক্তব্য দেন, যে বক্তব্যে দলটি বলছে দীর্ঘ ষোলো বছরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ফলশ্রুতিতে ওই বক্তব্যে দলটি বলছে দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ফলশ্রুতিতে দুই হাজার চব্বিশ সালের রক্তাক্ত ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার পতনের পর গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ফ্যাসিবাদী শাসনের পতনের পর জনগণ একটি নিরপেক্ষ, দায়িত্বশীল ও প্রত্যাশাপূর্ণ সরকারের স্বপ্ন দেখেছিল, কিন্তু বাস্তবতা এখন ভিন্ন। এক বাথরুমে স্ত্রীসহ এক বাথরুমে স্ত্রীসহ পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন ওবায়দুল কাদের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ অগাস্ট ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা তার নেতাকর্মীদের ফেলে পরিবারের লোকদের নিয়ে পালিয়ে যান ভারতে।
ক্ষমতায় থাকাকালে যেসব কেন্দ্রীয় প্রভাবশালী নেতা বক্তৃতা বিবৃতি দিয়ে মাঠ কাঁপিয়েছেন, তাদেরকে দলের দুঃসময়ে পাশে পাননি আওয়ামী লীগের নেতাকর্মীরা। চরম দুঃসময়ে যেসব নেতা দলীয় কর্মীদের পাশে ছিলেন না, তাদের মধ্যে অন্যতম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। গণ অভ্যুত্থানের দীর্ঘ সময় কেটে গেল, তিনি টু শব্দটিও পর্যন্ত করেননি, ছিলেন আড়ালে। অথচ আগে প্রায় প্রতিদিনই বিরোধী দলকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিতেন তিনি। সম্প্রতি ওবায়দুল কাদের মিডিয়ার সঙ্গে কথা বলছেন। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেওয়া ওবায়দুল কাদেরের এক সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে তিনি জানিয়েছেন জনতার ক্ষোভ থেকে বাঁচতে তিনি স্ত্রীসহ এক বাথরুমে পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন। পাঁচ অগাস্টের পর কতদিন দেশে ছিলেন এবং পরে কিভাবে পালিয়েছেন সেটিও বেরিয়ে এসেছে ওই সাক্ষাৎকারে। ওই ভিডিওতে ওবায়দুল কাদের পাঁচ অগাস্টের উত্তাল দিনের কথা জানিয়ে বলেন, সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আরেকটা বাসায় আশ্রয় নিয়েছিলাম। তখন চারিদিক থেকে মিছিল আসছিল। এটা আসলে ছিল প্রধানমন্ত্রীর গণভবন কেন্দ্রিক। আমি যে বাসাটায় ছিলাম তারা সে বাসাতেও হামলা করে। তারা জানতো না যে সেখানে আমি আছি। ওবায়দুল কাদেরের ভাষ্য, আমি আমার স্ত্রীসহ বাথরুমে লুকিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা। তারপর একটা পর্যায়ে তারা বাথরুম ভেতরের কমোড, বেসিন এগুলো লুটপাট করছে। আমার স্ত্রী তখন বাথরুমের দরজার সামনে দাঁড়িয়েছিলেন। তিনি বারবার বলেছিলেন যে আমি অসুস্থ, যাতে করে তাদের প্রবেশ ঠেকানো যায়। কিন্তু তারা জোরপূর্বক ভেতরে ঢোকার হুমকি দিতে থাকে, বাথরুমে কি আছে তা লুট করতে চায়। এই অবস্থায় আমার স্ত্রী আমাকে জিজ্ঞাসা করে কি করব। আমি বললাম দরজা খুলে দাও। ওবায়দুল কাদেরের ভাষায় এরপর সাত থেকে আটজন যুবক ভেতরে ঢোকে এবং তারা অত্যন্ত আক্রমণাত্মক ভঙ্গিতে আচরণ করতে থাকে। হঠাৎ তারা আমার দিকে তাকিয়ে বলে, নেতৃত্ব চলে গেলেন, আপনি যাননি কেন? আমি তখন কিছু বলতে যাচ্ছিলাম, কিন্তু এর মাঝেই তার আচরণ পাল্টে ফেলে। কেউ একজন বলে আপনার ছবি তুলব, তারপর শুরু হয় ছবি তোলা, কেউ কেউ সেলফিও নেয়। ধারণা করি এদের মধ্যে অনেকেই আমাকে চিনত। তিনি আরও জানান, ঠিক কী কারণে প্রথমে তাদের মধ্যে এত আক্রমণাত্মক মনোভাব ছিল আর কেন হঠাৎ করে সেই আচরণ শিথিল হয়ে গেল তা তিনি বুঝে উঠতে পারেননি। আচমকাই তারা ঠান্ডা মাথায় কথা বলা শুরু করে। তাদের মধ্যে একটা গ্রুপ তখন চাইছিল তাকে রাস্তায় নামিয়ে সেনাবাহিনীর হাতে তুলে দিতে, আবার কেউ কেউ চেয়েছিল জনতার হাতে তুলে দিতে। এই পরিস্থিতি তার মনে গভীর চাপ ও মানসিক ভাঙন সৃষ্টি করে। এরপর তারা তাকে একটি শার্ট, লাল পতাকা সংবলিত ব্যাজ এবং মুখে কালো মাস্ক পরিয়ে সংসদ এলাকা থেকে গণভবন অভিমুখী বড় রাস্তায় হাঁটিয়ে নিয়ে যায়। হঠাৎ কোথা থেকে একটি খালি ট্যাক্সি বা ইজি বাইক এসে হাজির হয়। সেই মুহূর্তে রাস্তায় কোনো গাড়ি ছিল না। তিনি মনে করেন এটি হয়তো তার ভাগ্যের বিষয় ছিল। এক প্রশ্নের জবাবে স্বৈরাচার হাসিনার অন্যতম এই সহযোগী বলেন, তাদের মধ্যে দুজন তাকে ও তার স্ত্রীকে সেই গাড়িতে তোলে এবং পথে যেতে যেতে চারপাশের চেকপোস্ট ও লোকজনকে উদ্দেশ্য করে বলেন, চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, বিরক্ত করবেন না। এইভাবেই তারা তাকে অনেক দূরের একটি জায়গায় নিয়ে যায়। তিনি আরও বলেন, ভাবতেও পারিনি যে যারা কয়েক মিনিট আগে বাথরুমে জোর করে ঢুকেছিল তারাই আমাদের এভাবে রক্ষা করবে। সেদিন বেঁচে যাওয়া ছিল একেবারে অপ্রত্যাশিত। এটা ছিল পরম সৌভাগ্যের ব্যাপার, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কালকে রাস্তায় নামলে ইউনূস সাহেব চব্বিশ ঘন্টাও টিকতে পারবে না বলে হুঁশিয়ারি বিএনপি নেতা গয়েশ্বরের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আমরা যদি বলি কালকে রাস্তায় নামি তাহলে আমার মনে হয় ইউনূস সাহেব চব্বিশ ঘন্টা থাকতে পারবেন না। তিনি আরও বলেন, তাহলে ভবিষ্যৎ কী হবে এই বিবেচনায় আমরা এই জায়গায় সমাপ্ত করতে চাই। আমরা চাই ডক্টর ইউনূস সফল হোক। ডক্টর ইউনূস সফল মানেই আমাদের জুলাই ও অগাস্টের আন্দোলনের একটা সফলতা। রোববার দুপুরে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে বারো দলীয় জোটের আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে এই বিএনপি নেতা বলেন, আপনার তো সংস্কার করার কোনো ক্ষমতা নেই। নারী যদি সুন্দরীও হয়, সে যদি বন্দা হয়, তার প্রতি আকর্ষণ থাকতে পারে, কিন্তু সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নাই। তিনি অভিযোগ করেন, ক্ষমতায় থাকতে মৌলবাদীদের একসাথে কাজ করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। এই মৌলবাদীরাই সারা বিশ্বে নানা অশান্তি তৈরি করছে। সেই সাথে সরকার দুর্নীতিবাজদের না ধরে তাদের সাথে আতাত করছে বলেও অভিযোগ করেন গয়েশ্বর চন্দ্র রায়। জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, যারা নাকি চব্বিশের জুলাইয়ে এগারো দিনের আন্দোলন করে মুকুট চায়, তাদের মুকুট অনেক আগেই জাতি দিয়ে দিয়েছে। বৈষম্য বিরোধী নেতার উপর ছাত্রদলের সংঘবদ্ধ হামলা, নিন্দা জানিয়ে বিবৃতি। সরকারি তিতুমীর কলেজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক হেলাল উদ্দিন নাঈমের উপর ছাত্রদলের হামলার অভিযোগ উঠছে। এ হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য মারজিউর রহমান চৌধুরী স্বাক্ষরিত এক বিবৃতিতে এ নিন্দা জানানো হয়। এ বিবৃতিতে বলা হয়েছে, সরকারি তিতুমীর কলেজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক হেলাল উদ্দিন নাঈমের উপর ছাত্রদলের নেতাকর্মীদের ছাত্রলীগের বর্বর কায়দায় চালানো হামলার তীব্র প্রতিবাদ ও ঘৃণা প্রকাশ করছে। এতে আরও বলা হয়েছে, তিতুমীর কলেজের শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে হল খুলে দেওয়ার দাবিতে আন্দোলন করে আসছেন। এই আন্দোলন সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত, যৌক্তিক ও গণতান্ত্রিক। অথচ কলেজ প্রশাসন শিক্ষার্থীদের এই ন্যায্য দাবিকে বারবার উপেক্ষা করে আসছে। সচিবালয়ে আন্দোলনরত কর্মকর্তারা বিগত সরকারের সমর্থক বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সোমবার সকালে চট্টগ্রামের দুই নম্বর গেট বিপ্লব উদ্যানে এক পথসভায় একথা বলেন তিনি। দ্বিতীয় দিনের মতো জুলাই হত্যার বিচারের দাবিতে জনমত গড়তে পথসভার আয়োজন করে দলটি। সেখানে এনবিআরকে দুর্নীতির আতুরঘর বলে মন্তব্য করেন হাসনাত। তিনি আরও বলেন, সরকারি সংস্কার কাজে বাধা দিলে জনগণই তার বিকল্প খুঁজে নেবে। হাসনাত অভিযোগ করেন, এখন সচিবালয়ের যেসব কর্মকর্তারা আন্দোলন করছেন তারাই পাঁচ অগাস্টের আগে বিগত সরকারকে সমর্থন দিয়েছিল।
এ সময় রাষ্ট্র সংস্কারে বাধা দেওয়া হলে জনগণকে সঙ্গে নিয়ে তা প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের দাবিতে টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল করছেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। সোমবার বেলা এগারোটার দিকে সচিবালয়ের বাদামতলায় এসে তারা জড়ো হন কর্মচারীরা। পরে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুসারে তারা এই জমায়েত করেন। সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুমোদনের প্রতিবাদে সচিবালয়ের ভেতরে গতকাল রোববার দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল করেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। তারা এই অধ্যাদেশকে নিবর্তনমূলক ও কলাকানুন আখ্যায়িত করে তা প্রত্যাহারের দাবি জানিয়েছেন। তা না হলে আন্দোলন চালিয়ে যাওয়ারও ঘোষণা দিয়েছেন তারা।